ঠান্ডা রে বাবা, কি ঠান্ডা, ঠান্ডাতে তো পা তো সরকম মরে গেল নাকি? আগুন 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 আগুন, ওই তো আগুন, ধোঁয়া উঠছে দেখ,
কোথায় আগুন, কোথায় আগুন, কোথায় আগুন, কই কই কই, কোথায় উঠছে, কোথায়?
দেখ জল জলে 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 জলে।
জল আমি জলের ট্যাঙ্কি এনে দেবো। ওটা ধুঙা না, ওইটা কুয়াশা। সকালবেলায় জীবনে উঠি
ও তাই মনে হয়। তো রাখো রাখো, ছোট ঘুরে আসি, ছোট ভাই ঘুরে আসি। ভূত নাকি রে?
ওটা ভূত না। ও কাকা, বেলায় যেটা পরে শুয়েছিল সেটাই গায়ে দিয়ে চলে এসছে। সকালবেলায় উঠে না কিছু না, সব কিছু জানতে আসছে।
কালকে কি তুই গরম ভাত খেয়ে এসেছিলি নাকি?
না না, এটা ঠান্ডা কালের মুখ থেকে ভাব বার হচ্ছে। সকালবেলায় উঠবে না কিছু না, শুধু বেশি বেশি বকবে। চল
ও এরকম ভাব হয় নাকি? ঠিক আছে চ। ওই কি আগুন ধরেছে, চল চল আগুন ধরতে আসি।
বাড়া কি আরাম,
কাকা তোমার তো ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে।
ঠান্ডায় লেবু কথা গলসে যাচ্ছে।
কাকা আছে।
ও কাকা বল বুঝতে পারবে না, ধরা তো।
তুমি মারছো নাকি ধুমো উঠছে?
না কাকা না কাকা খাচ্ছি না, আমরা খাচ্ছি না।
না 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 কাকা, না না, আমরা কি বিড়ি খাচ্ছি আমাদেরকে বলছো?
হ্যাঁ।
এই তো বড় কাকা সন্দেহ করছে আমাদের। চল চল চল।
আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মাথার টুপিটা কি হলো?
মাথা তবে যেমন ওই কাকার কাছে আগুন হতে যেমন পড়ে গিয়েছে।
আগে পাড়ার কাকিরা সন্দেহ করতে, এখন কাকারা সন্দেহ করছে। এই না টান। এই দাঁড়া দাঁড়া, ওইদিকে দেখ।
আমার ঠান্ডাই লাগে না, ওদের কত ঠান্ডা লাগে, আমার ঠান্ডাই লাগে না।
কিছুই না, আমি জানিস প্রতিদিন সকালবেলা দুবেলা করে চান করি, আবার সকালবেলা ভাত খাওয়ার সময় বরফ জল দিয়ে মুখ ধুই জানিস, এ তো কিছুই না। তাও আবার জানিস গরমকালে।
কালে তো দু বালতিতে ছান করা গাড়ে দম নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, সকালবেলা আমার একটা কাজ করতে
ও যা সাইকেল মেরে মেরে যা।
কাজ সকালবেলায় উঠে পেট পরিষ্কার করতে হয়।
ও হ্যাঁ বে তুই ধুলি।
ঠান্ডা কালে গাঁড় ধুতে চলে যাচ্ছে আর তুই বলছিস ধুয়েছি, তাহলে তুইও ধোয়া বন্ধ করে দে।
ঠিক আছে তাহলে আমি কালকে ধোয়া বন্ধ করে দেবো। না তাই তোর দুটো দুটো মাল, আর আমি পরদিন জল দিয়ে ধুয়ে ধুয়ে মাজি, তাও আমার একটা মাল নেই। আবার স্যানিটাইজার দিয়ে মাজি, তাও আমার কোনো মাল নেই।
এই দাঁড়া দাঁড়া, আমার জল তেষ্টা পেয়েছে, তুই জল খাতে পারবি?
হ্যাঁ তো ওইখানে কল আছে, তো
উহ, দাঁতটা কলকলিয়ে গেল তো।
দেখ আমি কি করছি। একশো পার্সেন্ট গ্যারান্টি, দেখবি গরম জল বেরোবে।
এইটা কি করতে চাইলি তুই?
ছোটবেলায় আমি গোপাল ভাঁড় কার্টুন দেখতাম তো তাই।
তোর সাথে ঘুরলে আমি আর বোকাচোদা বানতার টাইম নেই আমার আর।
এই দাঁড়া দাঁড়া, তোকে আমি একটা শায়রি শোনাবো।
কি শোনা,
শীতকাল পেরিয়ে আসতে গরম, শীতকাল পেরিয়ে আসতে গরম, তোর দু নম্বর মালটা কিন্তু চরম।
বাবা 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 বাবা, এটা কোনো সাইডিয়া হলো?
তো শায়রি গান না, তোর দু নম্বর মালটা কিন্তু খুব চরম।
ওইসব বাদ দে। আরে ভাই কোথায় আছিস?
আর ভাই বলিস না, সকালে লাগাতে গিয়ে সব শেষ।
কি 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 চোট ফাটছে আমার মুখ নাক গাঁড় শুদ্ধ ফেটে যাচ্ছে। দেখবি দেখবি।
সকালবেলা তো গা দেখতে আসিনি।
আসতে পারবো তো? আজকে দেখ,
দাদা তিন দিন কিছু খাইনি, দাও।
জ্বালাস না তো, মালটা খুব চলছে। আসবা তো তাইলে? তিন দিন ধরে দেখা করতে পারছি না।
কেমন খেলে দিচ্ছি দেখ।
কি হলো কাকা?
জ্বালাস না তো তোরা, তিন দিন ধরে আমার মালটাকে দেখতে পাচ্ছি না, বেকআপ হয়ে যাচ্ছে।
যা তুমি যদি ওর বদলে থাকতে কি করতে?
ঠিক আছে, ভুল হয়ে গেছে, চল তাই খাবার খাও।
আমরাও যাই বাড়ি। গরিবদের দু মুঠো খেতে দিলেই যথেষ্ট। তোমরা যদি গরিব দেখো খেতে দেবা দু মুঠো।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দেন।
লাইক, সাবস্ক্রাইব, ঘন্টি সব বাজিয়ে দিবা।
আর কোন পার্টটা ভালো লাগলো সেই পার্টটা কমেন্ট করে বলবা। তো বন্ধুরা সব ভালো থেকো।